অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে দক্ষ এবং ভালো সরকার সারা পৃথিবীতেই কোথাও থাকতো না। দারুণ সব কথা বলছেন, মানুষকে মোটিভেট করছেন। কিন্তু একটা কথা সবসময় বলি, বহুবার বলেছি, যে এই সরকার নিজে ফিল করে না যে তার কাজ অ্যাডমিনিস্ট্রেটরের, প্রশাসকের, তাকে প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে। যারা আইন ভাঙবে, নিয়ম ভাঙবে, তাকে বল প্রয়োগ করতে হবে এবং সেটা ন্যায্যভাবে করতে হবে। কথাটা মনে পড়লো সাম্প্রতিক সময়ে সরকারের দিক থেকে প্রচুর আশ্বাস, হুমকি দেখছি মাজার ভাঙার বিরুদ্ধে। ডক্টর ইউনূস দায়িত্বে আসার পর থেকে এই একটা বীভৎস ঘটনা, I repeat, এটা একটা বীভৎস ঘটনা ক্রমাগত ঘটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়। সর্বশেষটি ঘটেছে আহ নয় জানুয়ারি। B D News twenty four headline হচ্ছে, ময়মনসিংহের কাওয়ালি বন্ধের পর ভাঙা হলো দুইশো বছরের মাজারটিও। এখানে এরকম বলা হচ্ছে, ময়মনসিংহ শহরের প্রাণ কেন্দ্রে হযরত শাহ সুফি সৈয়দ কালু শাহর মাজারে মিলাদ মাহফিল, দোয়া ও সামাকাওয়ালি অনুষ্ঠান হামলা করে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর গভীর রাতে কয়েকশো মাদ্রাসা ছাত্র গিয়ে হামলা চালিয়ে দুইশো বছরের পুরনো মন্দিরটির একাংশ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এটার আর ডিটেইল পড়ার দরকার নেই, ঠিক একই রকম খবর আমরা অনেকগুলো দেখেছি পাঁচ আগস্টের পর থেকে। নানান রকম হুমকি আছে। সর্বশেষটি যারা মুস্তফা সারোয়ার ফারুকী দিয়েছেন, আদৌ কি কাজ করবে? তার আগে দুদিন আগেই এটা নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি এভাবে বলছেন, গানের আসর বা মাজারে হামলা হলে ছাড় নয়। আহ জনাব মাহফুজ একটা ব্রিফিং এ এটা ওই যেদিন ঘটনাটা ঘটেছে নয় জানুয়ারি, সেটার প্রেক্ষাপটেই বলেছেন, পাঁচ আগস্টের পর যেসব ঘটনা ঘটেছে সেই বিষয়ে তথ্য সংগ্রহ করেছি, যারা বিক্ষুব্ধ আছেন মামলা করুন, আমরা পদক্ষেপ নেব, মানে হুমকি। মজার ব্যাপার, সরকার যে এটা নিয়ে আগে আর কথা বলেনি তা না, এটা কখন বলছে আমরা তার আগের একটা আমি খুঁজতে গিয়ে পেলাম, পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে প্রধান উপদেষ্টার কার্যালয় খুব স্পষ্টভাবে বলেছিলেন, বিবৃতি দিয়েছিলেন, সেখানে আমি একটু পড়ি। সাম্প্রতিক সময়ে কিছু দুর্বৃত্ত দেশের সুফি দরগাহ ও মাজারে হামলা চালিয়েছে, যা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অন্তর্বর্তী সরকার যে কোনো ধরনের বিদ্বেষপূর্ণ বক্তব্য, ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা ও সুফি দরগাহে হামলার কঠোর নিন্দা জানায়। সরকার কঠোর অবস্থানে করে বলা হয়, আমরা এদেশকে আহ শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ সংস্কৃতি, ব্লা ব্লা ব্লা, যে কোনো বিঘ্নিত করার যে কোনো চেষ্টা সরকার দৃঢ়ভাবে মোকাবেলা করবে। মজার ব্যাপার, জনাব মাহফুজ তারও আগে, ইন্টারেস্টিং, পনেরো সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে এটা স্টেটমেন্ট দিয়েছেন। জনাব মাহফুজ সাত সেপ্টেম্বর নিজের ফেসবুক পোস্টে হুঁশিয়ারি দিয়েছেন নিজে।
আমি একটু পড়ি, সাত সেপ্টেম্বর মানে সরকার প্রধান উপদেষ্টা বলার আগেও প্রধান উপদেষ্টার উপদেষ্টা, তখন তিনি সম্ভবত বিশেষ সহকারী ছিলেন, তিনি বলছেন মাজার ও ইসলামের বিভিন্ন তরিকা ও মাসলাকের প্রতিষ্ঠান ধ্বংস করা বন্ধ করতে হবে। আজ মাজার ভাঙবে, কাল সত্যপন্থী পীরদের দরগা দরবার ভাঙা হবে, পরশু ভিন্ন তরিকার মসজিদ ভাঙা হবে। এসব নৈরাজ্য যারা করে বেড়াচ্ছেন তারা ইসলাম ও বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। বাংলাদেশের জনগণকে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ইসলামের বৈচিত্র্য রক্ষা করতেই হবে। এরপর আরো বেশ কিছু কথাবার্তা, মানে ইসলামের বিভিন্ন রকম যে ভাগ আছে, একটা জায়গায় উনি বলছেন তারা আগামীকালকে আমাদের হত্যা করে প্রথমে শিয়াদের হত্যা করবেন, তারপর কাদিয়ানি, তারপর পীর ও পীরের মুরিদদের, তারপর গণতন্ত্রপন্থী আলেমদের, তারপর পাবলিক প্লেসের মুসলিম নারীদের, ব্লা ব্লা ব্লা। ইসলামের বহু ক্ষেত্রে যে ভিন্ন মত আছে সেগুলো পরস্পর পরস্পরকে হত্যা করবে, এই ধরনের আলাপ করছেন এবং তিনি নিজেও এ ব্যাপারে কনসার্ন আছেন। কিন্তু রেজাল্ট কি হলো? সাত সেপ্টেম্বরের পর ক্রমাগত বহু মাজার ভাঙা হয়েছে এবং সর্বশেষ যেটা পড়লাম ময়মনসিংহে হয়েছে। এবার দেখছি জনাব মুস্তফা সারোয়ার ফারুকী, তিনিও কথা বলেছেন। তিনি বলেন, এটা আজকের কথা, মাজার ও বাউল সঙ্গীত কাওয়ালি গানের উপরে কোথাও কোনো কোথাও কোথাও হামলা হচ্ছে, তবে সেটি সব জায়গায় না, এটি মনে রাখতে হবে, একটি জায়গায় হলেও আমরা সহ্য করব না। আমাদের অবস্থানটা খুব পরিষ্কার, এ ব্যাপারে কোনো সহিষ্ণুতা দেখানো হবে না। কিছু কি করবে সরকার? আমি এখনই বলে দেই, উত্তর হচ্ছে না। এই সরকার বহু ক্ষেত্রে শুধু কথাই বলে, কারণ এইরকম একটা অপরাধ দিনের পর দিন ঘটেছে এবং কোন রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতগুলো ঘটনা ঘটেছে, একটার কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এখন থেকে তারা সতর্ক হয়ে যাবেন। ফৌজদারি মামলা, ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। সো আগে যেসব ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, এগুলোর কোনো একটার ক্ষেত্রে কি সরকার দেখাতে পারবে যে তারা তদন্ত করছে এবং দু চারজনকে গ্রেফতার করেছে? উত্তর হচ্ছে না। এটা দুটো ইমপ্লিকেশন আছে, মানে আমাদের দেশে এটা সত্য, কারো কারো দৃষ্টিতে ইসলামে এই যে মাজারের মাজার কেন্দ্রিক যা যা ঘটে সেগুলোকে some school of thoughts in Islam, তারা কেউ কেউ এটাকে অবৈধ মনে করেন। কিন্তু এই অবৈধ যদি যারা মনে করেন তারাও এইভাবে এগুলো ভাঙচুর করে ফেলতে পারেন না, এভাবে সবকিছু বন্ধ করে দিতে পারেন না, গানের আসর বন্ধ করতে পারেন না, পারেন না। এই রাইট এই দেশের প্রত্যেকটা মানুষের আছে, তাদের মতো করে তারা তাদের যা যা করার সেটা অন্যেরকে ক্ষতিগ্রস্ত না করলেই হয়। আমি জানি অনেকে বলবেন যেহেতু এটা নিষিদ্ধ, সো এটাকে বন্ধ করা যেতে পারে, বন্ধ করতে হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যারা এই ভিন্ন মতের জায়গাগুলোতে আছেন, কে সঠিক কে ভুল আমি একেবারেই ওই আলোচনায় যাচ্ছি না, এই আলোচনা করার যোগ্য লোক আমি নইও, কিন্তু এই পরস্পর পরস্পরের বিরুদ্ধে এটা যদি শুরু হয়ে যায়, একে অপরের বিরুদ্ধে বিভৎস পরিস্থিতি তৈরি হবে। তো আমাদের দেশের প্রত্যেকটা মানুষের রাইট রক্ষা করার দায়িত্ব সরকারের আছে, কে কি বলুক না বলুক, দেশের ভেতরে বা বাইরে। কিন্তু এটার একটা ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ আছে যেটা আরো ভয়ঙ্কর। বাংলাদেশে ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে। এই ন্যারেটিভের পক্ষে কিন্তু মাজার ভাঙাটা খুব শক্ত যুক্তি তৈরি করে, খুব চমৎকার ভাবে করে। কারণ যেই school of thought of Islam এসব জঙ্গিবাদের সাথে জড়িত আছে বলে বলা হয়, আমি বলছি না তারাই এর মধ্যে জড়িত আছেন, কিন্তু যে ন্যারেটিভটা দেওয়া হয় তাদেরই আসলে মাজারের প্রতি শ্রদ্ধা আছে। বহু জায়গায় ইনফ্যাক্ট এই ঘটনা ঘটেছে গ্লোবালি। সুতরাং যখন বাংলাদেশে এই ঘটনা ঘটে, সুতরাং এই ঘটনাটা কত মানে ওয়াইড স্প্রেড হয়েছে এবং ওই মানুষগুলো বাংলাদেশে কত প্রভাবশালী হয়েছে, এবং এই সরকার যেহেতু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, তার মানে এটা একটা ইনডিরেক্ট মিনিং এরকম করা যায় যে এই সরকার তাদেরকে সমর্থনই করছে। সুতরাং জঙ্গিরাই ক্ষমতা দখল করেছে, ডক্টর ইউনূস আদতে জঙ্গিবাদের হয়ে ক্ষমতায় আছেন। এই যে কতগুলো ডিসইনফরমেশন ছড়ানোর চেষ্টা হচ্ছে, কিছু না কিছু লেজিটিমেসি তৈরি করা যায়। এরপরও সরকার কি সতর্ক হবে? আমার মনে হয় না। সরকার আসলে দিনের শেষে সারাক্ষণই চেষ্টা করছে মোটিভেট করতে, কথা বলতে, এই কথা হচ্ছে, হুমকি হচ্ছে। কিন্তু আমি বলে দিতে পারি আগামী বেশ কিছুদিনের মধ্যেও আমরা এই ধরনের ঘটনা, যেমন নয় তারিখের ঘটনা তো মাত্রই ঘটেছে, খুব দ্রুত এটা নিয়ে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে? নয় তারিখ বলেছেন তারা, আজকে দুদিন পার হয়ে গেছে, হয়েছে? হয় নাই। এবং আগে থেকে যদি এই ব্যবস্থাগুলো নেওয়া হতো, গ্রেফতার হতো মানুষকে, যারা এসব হামলা করেছেন তাদেরকে গ্রেফতার করা হতো, আইনের আওতায় আনা হতো, তাহলে দেখা যেত এই পর্যায়ে আর যেতই না, কোনোভাবেই যেত না। এই সরকারের এই যে নিজেরকে প্রশাসক হিসেবে মনে না করার, প্রয়োজনে বল প্রয়োগ না করার এবং দুর্বলের পক্ষে দাঁড়িয়ে সবলের বিরুদ্ধে যদি একটা রাষ্ট্র বল প্রয়োগ না করে, তাহলে সে আর রাষ্ট্র থাকে না, সে আর সরকার থাকে না। না, একটা সরকার ন্যায্যতার সাথে বল প্রয়োগ করছে না, সে দুর্বলকে রক্ষা করতে পারছে না। তো এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এই অথর্বতা, অক্ষমতা আমাদের জন্য বড় বিপদ তৈরি করবে দেশের ভেতরে এবং দেশের বাইরে। তো।